মঙ্গলবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে মুক্তা পুকুর পাড়ে সেন্ট্রাল জোনের অন্তর্গত 17 নং ওয়ার্ডের নতুন অফিস গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মেয়র দীপক মজুমদার। পাশাপাশি এদিন তিনি সেই জায়গায় একটি ওপেন জিমেরও উদ্বোধন করেন। 50 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হবে 17 নং ওয়ার্ডের অফিস গৃহ এবং ওপেন জিমের খরচ হয়েছে 15 লক্ষ টাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনিকা দাস দত্ত, কর্পোরেটর শিখা ব্যানার্জি, স্নিগ্ধা দাস দেব, নিবাস দাস, রামনগরের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Agartala পৌর নিগমের পৌর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে ওয়ার্ড অফিস অত্যন্ত প্রয়োজনীয় একটা জায়গা। তো আমরা 2021 সালে যখন আমরা পৌর নিগমের দায়িত্ব গ্রহণ করি, তো আমরা পরিলক্ষিত করি আগরতলা শহরে নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে পৌর নিগমের যে ওয়ার্ড অফিসগুলি আছে, অধিকাংশই জীর্ণ, কোথাও অফিস নেই। তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না, প্রতিটি যেখানে অফিসগুলি সংস্কার অভাব ধুঁকছিল, সেগুলি সংস্কার করে কাজ পরিচালনা করা এবং তার মাধ্যমে এবং পরবর্তী সময়ে কিছু কিছু নতুন অফিস গৃহ নির্মাণ করা। সেক্ষেত্রে আজকে আগরতলা পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডে আমরা ওয়ার্ড অফিস নির্মাণের প্রকল্পে আমরা সিদ্ধান্ত নিয়েছি।